আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এমি গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখে দেবো, স্কার্টের কালেকশন থাকবে, মানে এভারেজ অনেকগুলো কালেকশনই তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
এটা দিয়ে শুরু করি, আলিয়া কাট টু পিস, এটা
আচ্ছা, এটা থাকছে আলিয়া কাট টু পিস, একদম লং এর মধ্যে পাচ্ছ কিন্তু। নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর বুকের পশনে কিন্তু এত ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা বিশাল সাইজের ঘের পাবে। এগুলোর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। সাথে কি আছে ভাইয়া?
দোপাট্টা
এটা থাকবে দোপাট্টাটা, একদম ম্যাচিং কিন্তু দোপাট্টা থাকছে। যারা হিজাবি গাউন পরো তারা কিন্তু এটা হিজাব হিসাবেও ব্যবহার করতে পারবে। 80 বাই 30 ইঞ্চির মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
এটা 650।
প্রাইস থাকবে 650 টাকা করে। সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, মানে এগুলো তোমরা 30 থেকে শুরু করে 42 44 পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকবে।
এই যে ওনাটা, হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের থাকবে, সাথে ম্যাচিং ওড়না পাবে।
এর সাথে
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। আর এগুলোর প্রাইস কিন্তু 1200-1300 টাকা ছিল, এখন একদমই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকায়।
এটার সাথে ওনা
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন।
ব্ল্যাকের
এই কালারটা ভিউয়ার্স ইন রিয়েল এত বেশি সুন্দর, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে হোয়াইট কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু অনেক বেশি সফট, যারা একটু সফট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলো লং হবে কত ভাইয়া?
লং হবে 48 50,
52, আচ্ছা 50 পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাবে। প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে 650 টাকা।
650,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ঘের আছে প্রচুর।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটাও তো একদমই অনলাইনে হিট একটা কালেকশন, হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে, নিচে র্যাফেল করা থাকছে। এটার সাথে কি ম্যাচিং দোপাট্টা আছে ভাইয়া?
না, সিঙ্গেল
আচ্ছা, এটা এক পিসই আছে। প্রাইস থাকছে 650 টাকা।
650।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথে তোমরা ক্র্যাপ স্টাইল পাবে আর কি, যে এটা কিন্তু সম্পূর্ণ ক্র্যাপ স্টাইলের মধ্যে থাকবে।
ইন্টারেস্টিংটা হলো অন্যটা
প্রাইস সেম মাত্র 650 টাকা।
650।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখনই নিয়ে নিন অর্ডার দিয়ে। স্কার্ট
আচ্ছা, এবার স্কার্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে নিচের স্কার্টটা সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে চিকেন কারির একটা কাজ পাচ্ছ, নিচে ইনার করা থাকবে। এটা থাকছে উপরে ক্রপ টপসটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
650।
এটারও প্রাইস থাকবে 650 টাকা, একদমই ফ্যান্সি কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, ওয়াও, এটাও সুন্দর, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এটার সাথে তোমরা ক্রপ টপস পাচ্ছ। ওয়াও, এটা স্লিভের অংশ তাই না?
সিলভার
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা উপরে পাচ্ছেন
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা থাকবে নিচের পার্টটা। প্রাইস থাকছে 650 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ।
650,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং তোমরা ক্রপ টপ পাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রাইস থাকছে 650 টাকা করে, একদমই ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
650,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও তোমরা স্কার্ট কালেকশন পাচ্ছ, এটা কিন্তু লিলেনের মধ্যে থাকবে। এটা থাকছে উপরের পার্টটা, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস সেম 650 টাকা করে।
650,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে স্কার্টটা, এটার সাথেও ম্যাচিং তোমরা ক্রপ টপ পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650। এটা ইনার আলাদা। হ্যাঁ
আচ্ছা, এটা সম্পূর্ণ 3 পার্টের মধ্যে পাচ্ছ।
জি।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বারে, যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।